আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। Rita's Kitchen মানে নতুন নতুন রান্নার রেসিপি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রান্না করা গরু মাংসের একটা অসাধারণ রেসিপি, যেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। তো দেখতে যেমন সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে, খেতেও তেমনি স্বাদ। চলুন আমরা মূল রান্নায় চলে যাই। এখন রান্না করা আট দশ পিস গরুর মাংস নিয়েছি একটা প্লেটে। এই গরুর মাংসগুলো এখন আমি হাত দিয়ে ভেঙে ঝুরা করে নিব। ঝুরা করে আমি এটা এক সাইডে রেখে দিব। আর দুইটা ভাজার জন্য আলু কুচি করে নিব, আলু ভাজি করে নিব। এখন আমি একটা প্যানে দেড় চা চামচ তেল নিব আর এক টেবিল চামচ পেঁয়াজ নিয়ে আলু ভাজি করে নিব। সামান্য একটু হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে আলু কুচি দিয়ে দিব। আলু কুচি দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে দুই তিন মিনিটের মতো আলু ভাজি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আমার আলু ভাজি হয়ে গেছে, এটা এক সাইডে রেখে আমি প্যানে দেড় টেবিল চামচ তেল দিব আর দেড় কাপ পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে এখানে লবণ দিব পরিমাণ মতো। পেঁয়াজে লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা আগে নরম হয়ে যায়। আর তেজপাতা দিব একটা, দারচিনি একটা দিব, লং দুইটা, এলাচ তিনটা আর গোলমরিচ দিব তিনটা। একটু ব্রাউন হয়ে এলে আমি হলুদ গুঁড়া দিয়ে দিব দেড় চা চামচ, হাফ চা চামচ, আর মরিচ গুঁড়া এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। সামান্য পরিমাণ পানি দিয়ে আমি নেড়েচেড়ে জিরা গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ। আবারও একটু নাড়াচাড়া করে এর মধ্যে আলু মাংসের ঝুড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব, গরম পানি দিয়ে নাড়াচাড়া করে আমি অবশিষ্ট যে মাংসের ঝোল ছিল সেই ঝোলটাও দিয়ে দিব বাড়তি স্বাদের জন্য। আর এর সাথে দিয়ে দিব ওই যে প্রথমে আলু ভাজি করে রেখেছিলাম সেই ভাজিটা একসাথে দিয়ে সবগুলি একসাথে মিশিয়ে নেব, ভাজা ভাজা করে তুলে নিব। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আগামীতে যে কোনো নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তৈরি হয়ে গেল আমার মজাদার রেসিপি। আল্লাহ হাফেজ।